আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করে চলে আসলাম। কি কি রান্না করি, আজকে আমি দুইটা রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তো দেখতে থাকুন। এই তো এগুলো কারা কারা চিনেন বলেন তো? কি সুন্দর, দেখলেই মন ভরে যায়। এগুলো আমাদের দেশে নাম আছে জাতীয়। তো আমরা যারা আবার একটু শুদ্ধ করে সুন্দর করে বলতে যাই, এটার নাম হচ্ছে টক ফুল। আর আমাদের দিকে এটাকে বলে গাজীপুরের ভাষায় কি চুক্কা পাতার ফুল। আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে কলার মোচা, বেশি বড় না ছোট। তো এটাকে আমি আজকে একটা সুন্দর করে কি রান্না করি, আগে এটাকে পরিষ্কার করব, তারপরে এটা দিয়ে আমি কী করবো সেটাই আমি শেয়ার করবো আজকে। আর হচ্ছে এটা দিয়েও আমি কি করব সেটাও শেয়ার করব আপনাদের সঙ্গে। তো দেখতে থাকুন, আজকে রান্নাগুলো ভালো লাগবে।
টক ফল দিয়ে টক রান্না করলাম। এই তো লাল লাল হয়ে গেছে একটু একটু। আচ্ছা যাই হোক, এগুলা বেশিরভাগ ভর্তা, চাটনি, এরকম টক ছোটো মাছ দিয়ে বা মাছের সাথে কিছু একটু টক দিয়ে খুব টেস্টি হয় খাবারটা। আর এরকমভাবে টক রান্না করলেও অনেক মজা লাগে। এটা অনেক আসলে স্বাদের একটা জিনিস, তো আমরা এভাবেই খাই। তো দেখুন আমার টকটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।